কয়জন আসছ এক জোরে কথা বলতে হবে একজন মুখে বলো জি তুমি হিন্দু না মুসলমান হিন্দু তুমি পুরুষ না মহিলা পুরুষ তোমার নাম কি এটা জানি না নাম জানো না থাকো কোথায় তুমি দশ নম্বর দশ নম্বর এদের বাসায় থাকো না মাদ্রাসায় থাকো না নাকি অন্য কোথাও থাকো বাসায় বাসায় থাকো এই জিসানদের বাসায় থাকো জোরে কথা বলো জিসানদের বাসায় জি আচ্ছা তো জিসানের সমস্যা করছো কেন পেটে ব্যথা দিছো কেন তোমার কোনো ক্ষতি করেছে জি না আরো জোরে কথা বলতে হবে কোনো ক্ষতি করেছে জি না তাহলে তুমি পেটে ব্যথা দিছো কেন কি জন্য তোমার তুমি ইচ্ছা করে কষ্ট দিছো না কেউ পাঠিয়েছে ইচ্ছা ইচ্ছা করে তুমি কি একাই থাকো না আর কেউ আছে আছে কয়জন আছে আর তিনজন আর তিনজন মোট চারজন তোমরা মুখে বলো জি সবাই হিন্দু জি তো যে তিনজন আছে ডাক দাও এই যে সেখানে সে যে তিনজন দূরে আছো যেখানে শরীর আছো

আসেনি বসে তোমরা দশ নম্বর কোথায় থাকো ওদিকে ওদিকে বুঝেন না আপনি দেখা যায় হম আসেন তো জি আপনার নাম কি দশ নম্বরের দিকে থাকে আরো তিনজন আছে ধরে নিয়ে তো এই তোমরা কতদিন আগে আসছো এই জিসানের শরীরে

তো탈াইছিল না এমনি ইচ্ছা করে চলেgeqslantছিল ইচ্ছা ইচ্ছা করে চলেgeqslantছিল জি সেটা মাছায় পড়ে কি হে পড়ে না যারা পড়ে মানে হাফেজ বানাবেন মাছ মাছায় পড়ে যদি হাফেজ হয় আলেম হয় তোমাদের কি কোনো ক্ষতি হবে জি না তাহলে কেন মাছের ছাত্রকে ধরলে কেন ওয়া আলাইকুম ইচ্ছা நேছেন তিনজন কিনেছেন দিয়ে দেন হ্যাঁ তোমরা প্রবেশ করো আদা লো ওزه কথা বল না আমি তুমি স্বাগতম হ্যাঁ ঢুকতে দাও তিনজনকে ঢুকতে দাও সালাম আদব নমস্কার কিছু বলো ঢুকবেছে তিনজন সরি তুমি ঢুকতে দাও তুমি সামনে দাঁড়া থাকলে ও ঢুকবে না তো ঢুকতে দাও তিনজনকে ঢুকきゃ সরিলে তো তুমি ঢুকতে দাও তুমি ঢুকতে দাও তুমি সাইড হও তাহলে ওরা ঢুকতে পারবে আবার ঢুকো হবে তিনজন আছো তোমরা সামনে এসো তিনজনই সামনে এসো তোমাদের থেকে কোন জায়গা থেকে ধরে নিচ্ছে আমার জেনে কোন জায়গা থেকে ধরে নিচ্ছে কোথাও না তোমরা কি সবাই একসাথে একসাথে থাকো না আলাদা আলাদা একসাথে চারজনই একসাথে থাকুন জি চারজন বাইরে আর কে আছে জি না

আচ্ছা পেটে বাতা উঠা আগে হাত পেটে ব্যথা উঠানো আগে সম্পূর্ণ ক্লিয়ার করো মোটে দন পেটে ব্যথা না থাকে ক্লিয়ার করো সম্পূর্ণ ক্লিয়ার করো ক্লিয়ার করো আমার শাস্তি তো পেটে ব্যথা ক্লিয়ার না করলে মোটের জন্য পেটে ব্যথা না করে পেটে ব্যথা ক্লিয়ার না করলে শাস্তি ক্লিয়ার মুখে বলো জি আর আছে পেটে ব্যথা মুখে বলো হালকা হালকা টা ক্লিয়ার করো না কেন তার ক্লিয়ার করো আর কখনো যেন এই সমস্যা না হয় ক্লিয়ার হয়েছে স্যার জি আচ্ছা আর কখন করবে পেটে ব্যথা জি না সম্পূর্ণ ক্লিয়ার করছো জি এখন তোমরা কি করতে চাও থাকবা নাকি চলে যাবা থাকবো কোনো কাজ আছে জি কি কাজ আছে এটা জানি এটা জানো না আমি শয়তানি চাও আমি তোমাদের সাথে খারাপ ব্যবহার করি তোমাদের বোতলে ভরিয়ে বা মেরে ফেলতে চাও না তাহলে হয়তো চলে যেতে হবে না আমি তোমাদেরকে বোতলে ঢুকে বতমা মেরে ফেলব ভালো কি করবা চলে যাব চিরতরে জিনা মানে পরবর্তীতে আবার আসবা জি তাহলে তো আমি তোমাদেরকে শেষ করে দেবো এখনই শেষ করে দেবো মেরে ফেলবো দেখো যদি বাঁচতে চাও কোথাও কে হাজির করেছে কখনো কি বলছিল মজা করছিল নাকি তোমরা যাবা না এটা ছাড়বা না জি না ছাড়ে না তাহলে কি বোতলে ঢুকাবো না মেরে ফেলবো কিছু না কিছু করবো না তাহলে তো ছেলে সুস্থ হতে পারবো না তো তোমরা বাঁচতে চাও না চাই এই জিসানকে নিয়ে বাঁচতে চাও না জিসানকে ছাড়া বাঁচতে চাও নিয়ে তাহলে তোমরা বোতলে ঢোকার জন্য রেডি হও এই সত্যি কথা বলো চারজন ছাড়া কেউ আছে চারজন আর কেউ নেই বাহিরে মুখে বলো জি না তাহলে তোমরা যেহেতু সারতে পারবো না তাহলে তো আমার ব্যবস্থা নিতে হবে এখন তোমাদের বোতলে ঢুকাবো না মেরে ফেলবো সেটা বলো বোতলে ঢুকবা মুখে বলো মাছের ইশারা করলে আমরা বোতলের ভিতরে ঢুকে মানুষ রূপ ধারণ করবা ঠিক আছে যাতে রোগী বোতলের ভিতরে তোমাদের চারজনকে দেখতে পারে বুঝছো আমার কথা জোরে বলো তোরা বোতলে ঢুকার সাথে তো বেহুশ হয়ে যাবে হাকর বড় করে হাকর বড় করে ঢোক বোতলের ভিতরে ঢোক তাড়াতাড়ি নাহলে মেরে ফেলবো তোরা ঢোকার সাথে তো বেহুশ যাবে

দেখো তো এর মধ্যে কয়জন আছে চারজন চারজন পুরুষ না মহিলা পুরুষ চারজনই পুরুষ তুমি বলে দাও তোমরা আমাকে অনেক কষ্ট দিছ তোমরা আমাকে অনেক কষ্ট কি বলে বলতেছে যে আরো দিব তোরা তো বতরে বন্ধি কি কর কষ্ট দিবে তো তো বতলে বন্ধি কি করে কষ্ট দিবে কি বলে আমার হাত দিয়ে কি দিয়ে হাত দিয়ে ওই বোতলের ভিতরে ঢুকলে তার কষ্ট দেওয়া যায় না বোতলের ভিতরে ঢুকলে তার কষ্ট দেওয়া যায় না কি বলে আমার হাতে জাদু দিয়ে তোর কষ্ট দেব মানে তোরা শেষ তোরা তো মরে যাবে বোতলের মধ্যে তোরা শেষ তো তো বোতলের ভিতরে মরে যাবি আলহামদুলিল্লাহ